মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খাইলো নাকি কুত্তা প্রেমে পড়া যেত কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনাদের দিয়ে দিছিলাম তারপরও আমি আপনাদের পাইলাম দুনিয়ার কোন বিক্ষু তরজায় যায় এমন ভাবে ভিক্ষা চাই নাই যেমন ভাবে আমি আপনার ভালোবাসা পাওয়া লেগে ভিক্ষা দুনিয়ার কোনো মানুষ তার জীবন হারানোর ভয় হাউ মাও কইরা কাঁদে নাই যতটা আপনার হারানোর ভয়ে আমি হাউ বাউ কইরা হচ্ছি দুনিয়ার কোনো ক্ষুধার্ত ব্যক্তির তার ক্ষুধা সারানোর জন্য খাবার পাওয়া লাগে নত হয় না যতটা আপনার ভালোবাসা পাওয়া আমি নত হয়েছি

অপনা রে গব সলয়ে পাইলো কতিল তোলায় পাইলো কবিতার সন্তেও পাইলো গানের সুরেও পাইলো এমন কি সেনা অজন অনেক মানুষের জন্য কালই আবি আবি তাবত গসে এখন কয় না হবে আপনার পাই নাই সবাইকে খুব পাপ আমার ভালোবেশাই পাপ ছিল একটা কথা জানেন আমি মসজিদে লেখা দেখছি মসজিদে লেহা আছে সান্নাত মিলে

Geht <laughs> durch. <laughs> <laughs>